সবসময় আমরা পর্দার কালেকশন নিয়ে কাজ করে থাকি, বরাবরের মতো রেগুলারের মতো আমরা আরও একটি চমৎকার পর্দার কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আরও একটি পর্দা করার জন্য সুন্নতি বোরকা, একদমই চমৎকার একটি কালেকশন। এই প্রোডাক্টটির নাম হচ্ছে আফিয়া সেট। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে সম্পূর্ণ সেটটি, এবং কি একদমই হিউজ একটা ডিসকাউন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপুদেরকে। একদমই পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। শুরুতেই থাকছে উপরে কোটির পোর্শনটা, চারটি পার্ট কিন্তু আলাদা আলাদা থাকছে। শুরুতে একটি পার্ট আমরা দেখিয়ে দিচ্ছি, উপরে কোটির পোর্শনটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কোটি আমরা রেডি করেছি, একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে রিপিট করে বলগুলো বসিয়েছি, পার্মানেন্ট রিপিট ভাবে আমরা বলগুলো বসিয়েছি, একদম ঘন কোয়ান্টিটিতে রিপিট করে স্টিলের পিন দিয়ে বসিয়েছি। দেখতেই পাচ্ছেন উঠার কোনো পসিবিলিটি নেই, একদমই লং টাইম ইউজ করতে পারবেন আপনারা। এই সম্পূর্ণ গেরের পোর্শনটিতে হিউজ পরিমাণ আমরা একটা গের রেখেছি, দেখতে পাচ্ছেন যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। কোমরেও আমরা সেম ভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো করেছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ভাবে কুচিগুলো পরে আছে, একদমই চমৎকার একটি বাইপাস বা একটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, সহজে আপুরা ক্যারি করে নিতে পারবেন। গলাটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গলা দেওয়া হয়েছে। সম্পূর্ণ এই কোটির পোর্শনটা থাকছে আফিয়া সেটের শুরুর পার্টটি। নেক্সটে আরো তিনটি পার্ট আলাদা আলাদা আমি দেখিয়ে দেবো। একটি লং একটি বোরকা থাকবে ভিতরে, দেখতেই পাচ্ছেন চমৎকার লং একটি গেরে গেরের একটি বোরকা থাকছে, দেখতেই পাচ্ছেন কতটা লং গের দিয়েছি আমরা। সম্পূর্ণ সেটটি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। এই সম্পূর্ণ প্রোডাক্টটি ছেড়ে দিলে এভাবে রাফেল করে পরে থাকবে। থাকবে গোল গলা একটি জিপার দেওয়া থাকবে, সফট একটি জিপার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার ভাবে জিপারটি আপনারা আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। আতা থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই ইউনিক কিছু, একদমই রিপিট করে আমরা বলগুলো বসিয়েছি। চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ঘন কোয়ান্টিটিতে কুচি করে আমরা সহজেই আপনারা ক্যারি করে নিতে পারবেন। সম্পূর্ণ দুটি পার্ট থাকছে, আরো দুটি পার্ট নেক্সটে থাকছে। একটি হচ্ছে লং একটি নব্বই ইঞ্চি হিজাব রেখেছি, যেহেতু পর্দা করার বোরকা, পর্দাটা মেনটেন করার জন্য সম্পূর্ণ নব্বই ইঞ্চি লং একটি হিজাব থাকবে। এবং কি এক পাশে চমৎকারভাবে আমরা কুচি করে রিপিটের বলগুলো গেরের পোষণের মতো বসিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগের মতো সেম একটি আউটলুকে পেয়ে যাবেন। আরও একটি পার্ট থাকছে, ডাবল পার্টে একটি নোজ নেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি নোজ নেকআপ রেখেছি আমরা, ডাবল করে পার্ট দিয়ে নোজ নেকআপটি রেখেছি, একদমই আনকমন কিছু, একদমই নোজ নেকআপটি পেয়ে যাবেন এই সম্পূর্ণ চারটি পার্টের সাথে। আজকে একদমই হিউজ একটা ডিসকাউন্টে দিয়ে দেবো। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুইশো টাকা, আজকে তিন হাজার টাকা দিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।